peyajkoliর এই রেসিপিটি একদিন বানিয়ে গরম ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করুন, বাড়ির সকলে খেয়ে প্রশংসা করবে। নমস্কার, আমি সুচিত্রা আর USM কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি পেঁয়াজকলির ভাজা চচ্চড়ি। তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটি করার জন্য প্রথমেই একটা বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি, সঙ্গে স্বাদমতো নুন আর একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে ডিম দুটোকে ফেটিয়ে নেব। আপনারা কিন্তু এই রেসিপিটি ডিম ছাড়াও করে নিতে পারবেন, তবে ডিম দিলে খেতে একটু বেশি ভালো লাগে। তো ডিমটা আমার ভালো করে ফেটানো হয়ে গেছে, এবার ভেজে নিতে হবে। তাই জন্য একটা কড়াইতে দিয়ে দেব 2 টেবিল চামচ মতো সাদা তেল। আর এই পুরো রান্নাটাই আমি সাদা তেলে করব। সাদা তেল বা সর্ষের তেল যে কোনো তেলেই আপনারা করতে পারেন। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি ফেটানো ডিমটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এইভাবে একটু নেড়ে চেড়ে ডিমটাকে একদম ঝুরি ঝুরি করে ভেজে নিতে হবে। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। খুব বেশি কড়া করে ভাজবেন না, হালকা একটু ভাজা হলেই তুলে নিতে হবে। তারপর ওই কড়াইতে দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণে তেল। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া কয়েক টুকরো ফুলকপি। এর সঙ্গে স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে মিডিয়াম টু লো আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। তো ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও তুলে রেখে দেব। তারপর এই কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দেব সামান্য গোটা জিরে। আর জিরেটা ফুটতে শুরু করলেই দিয়ে দিচ্ছি একদম পাতলা পাতলা করে কেটে নেওয়া 2 থেকে 3টে ছোট ছোট আলু। তারপর আলুটাকে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। মিনিট দুয়েক আলুটা একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর 3-4 কোয়া রসুন কুচি। পেঁয়াজ রসুনটা দেওয়ার পর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এরকম একটু নরম হয়ে আসলে ঝালের জন্য দিয়ে দেব 3-4টে কাঁচা লঙ্কা চেরা। আর এখন দিয়ে দেব 250 গ্রাম মতো peyajkoli. এর সঙ্গে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিচ্ছি হাফ টেবিল চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে এই সমস্ত কিছু একসঙ্গে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট মতো সেদ্ধ হতে দেব।
একদম লো আছে 5 মিনিট মতো এইভাবে সেদ্ধ করে নিয়েছি। তারপর ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েক দানা কড়াইশুঁটি। তারপর আবার নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আবার 2 মিনিট মতো সেদ্ধ হতে দেব। 2 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো ধনে গুঁড়ো। আর এরই সঙ্গে আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর ভেজে রাখা ডিম। এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে এই সমস্ত কিছু একসঙ্গে ভেজে নিতে হবে। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অনুরোধ থাকলো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরও এরকম নতুন রেসিপির জন্য। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ছোট্ট চ্যানেলে যুক্ত হয়ে থাকার জন্য। তো 5 মিনিট ধরে আমি এইভাবে নাড়াচাড়া করে সমস্ত সবজিগুলো একসঙ্গে ভেজে নিয়েছি। এবার সবশেষে উপর থেকে ছড়িয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দেওয়ার পরে আবার সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নামিয়ে নিলেই আমাদের পেঁয়াজকলির ভাজা চচ্চড়ি রেসিপি একদম রেডি। এবার গরম ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করা যেতে পারে। তাহলে রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।